আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন আব্দুল হামিদ কবিরাজ, যিনি বৃক্ষপ্রেমিক, মানব সেবক, মানবতার সেবায় যার কোনো জুড়ি নেই। তিনি জীবনের সর্বোচ্চ চেষ্টা করছেন মানবতার লক্ষ্যে, মানবতার কর্ম কাজে। এই যে একটি রুগী যার অসহায় অবস্থা, পায়ের প্রায় অর্ধেকের বেশি পৌঁছে গেছে, এই পচা পা তিনি নিজের হাতে ড্রেসিং করছেন। এখন আমরা আছি আধুনিক সদর হাসপাতাল নেত্রকোনার নতুন ভবনের চারতলায়। এখানকার এক রোগীর এই অবস্থা, যে অবস্থায় এখন আছেন, পাটি একেবারে সুস্থ হওয়া খুবই কঠিন ব্যাপার, কিন্তু নিজ হাতের আলতো সেবাই আস্তে আস্তে অনেকটাই ভালো অবস্থানে আছে। কিন্তু পুরো পাটি যেহেতু পচে গেছে, এই পায়ের চিকিৎসা করা মানে একটু কষ্টকর, একটু সময় সাপেক্ষ ব্যাপার। যেটা উনি নিজ হাতে করেন সেটা স্বাভাবিকভাবে কোনো ডাক্তার এতটুকু পরিশ্রম করে না। ডাক্তার ওনাকেই ডেকেছিলেন, বলছেন যে ঠিক আছে আপনি এই রোগীর ড্রেসিংটা করে দেন।